আমরা ফেনীবাসী একবার বন্যাতে ডুবছি, এখন আবারও পরিস্থিতি খুবই খারাপ। কি হয় আল্লাহ জানে। নাই তো নাই তো ভাই, ডরে ফ্যাট মুসরা জানেননি, একবার ডুবছি, এখন আবার যে কি অবস্থা হয়। ফেনী পেট্রোল বাংলার অবস্থা, বর্তমান অবস্থা। আল্লাহ সবাইকে রক্ষা করুক। আছে এখনো সেফের মধ্যে আছে পানি। আরে সোনাগাজী রোড তো ডুবা। আরে আল্লাহ ভরসা, এবার হইতো না। আমরা নিচতলায় থাকি। গেছে বছর একবার পানি উঠে আমাদের ডুবছি আমরা, এবার আবার একই অবস্থা, কোরবানের পর পর একই অবস্থা। কি যে হয় আল্লাহ জানে। সবাই দোয়া করবেন আমাদের ফেনীবাসীর জন্য। একটানা বৃষ্টি হতেছে ফেনীতে, একটানা বৃষ্টি চলতেছে। দেখেন আমাদের বাসার সামনে ডুবি কি অবস্থা হয়েছে। এটা আমাদের বাসার বাসার পিছনে। ইস কি অবস্থা হচ্ছে, এদিকে তো সব ডুবে গেছে, সব ডুবে গেছে এদিকে। এখানে যাতায়াতের পথ, এখানে হাঁটা হয়, এদিকে ডুবে গেছে। আল্লাহ ভরসা, দোয়া করবেন সবাই আমাদের জন্য।
প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর ফেনীতে প্রচুর বৃষ্টি হইতেছে। কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে কমেন্টে জানাবেন। বাইরেছেন কি লেগা? আমরা ডুবে যাই, আপনারা দেখবেন এই জন্য বাইরেছেন। হ্যাঁ দেখছেন আমগো অবস্থা দেখছেন? আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।